अरे यूं कि तुम यहाँ कैसे?
यूं के यूं ही।
একজন ভারতীয় অভিনেতা, প্রযোজক এবং রাজনীতিবিদ। হ্যাঁ, কথা বলছি বিখ্যাত অভিনেতা ধর্মেন্দ্র কেওয়াল কিষান দেওয়ালকে নিয়ে। ছোট্ট করে বলতে গেলে সবার প্রিয় ধর্মেন্দ্রজি।
मौसी के पास जाकर मेरे रिश्ते की बात कुछ इस ढंग से कर कि मौसी शगुन लेके आ जाए।
উনিশশো পঁয়ত্রিশে চারই ডিসেম্বর ধর্মেন্দ্র হিন্দি চলচ্চিত্রে তার কাজের জন্য পরিচিত রেখে গেছেন। ধর্মেন্দ্রকে ভারতীয় চলচ্চিত্রের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ, সবচেয়ে সুদর্শন এবং বাণিজ্যিকভাবে সফল চলচ্চিত্রের তারকাদের একজন হিসেবে বিবেচনা করা হয়েছে।
चक्कर, वेरी गुड। एक तो चोरी, ऊपर
অভিনেতা ধর্মেন্দ্রের হিন্দি সিনেমায় আসার পথটা বেশ কঠিন ছিল এবং এর পিছনে রয়েছে তার অদম্য জেদ ও স্বপ্ন। ধর্মেন্দ্রের জন্ম হয় পাঞ্জাবের নসরালি গ্রামে। ছোটবেলা থেকেই তিনি সিনেমার প্রতি গভীর আকর্ষণ অনুভব করতেন এবং অভিনেতা হওয়ার স্বপ্ন দেখতেন। উনিশশো আটানব্বই সালে ফিল্মফেয়ার ম্যাগাজিন নতুন প্রতিভাদের খোঁজে একটি সর্বভারতীয় ট্যালেন্ট হান্ট প্রতিযোগিতার আয়োজন করে। ধর্মেন্দ্রজি এই সুযোগটিকে কাজে লাগায়। প্রতিযোগিতায় জয়ী হওয়ার পর তিনি মুম্বাই চলে আসেন। শুরু হয় তার পথ চলা ও জীবন সংগ্রাম। তিনি স্টুডিও থেকে স্টুডিও ঘুরতে থাকে কাজের সন্ধানে। পরিশেষে উনিশশো ষাট সালে অর্জুন হিংরানি পরিচালিত দিল ভি তেরে হাম ভি তেরে ছবিতে অভিনয়ের সুযোগ পান, যা বড় পর্দায় তাকে অভিষেক ঘটায় এবং তার স্বপ্নকে পূরণ করে। উনিশশো একষট্টি সালে মুক্তিপ্রাপ্ত ছবি সোলার শবনাম,
अब आप ये कहेंगे आपके बचपन के साथी के जिस्म पर भी ऐसे निशान
এই ছবিটি তার প্রথম বাণিজ্যিক ছবি এবং ছবিটিতে বিরাট সাফল্য লাভ করে।
और मुझे तकलीफ होती है।
এই ছবিটিতেই তিনি প্রথম মুখ্য ভূমিকায় অভিনয় করে। উনিশশো একষট্টি সালে আরও একটি ছবি মুক্তি পায়, বয়ফ্রেন্ড, যেখানে তিনি একটি পার্শ্ব চরিত্রে অভিনয় করে। এই ছবির সাফল্যের পর আনপার ও বন্দিনী মুক্তি পায়। এরপর উনিশশো তেষট্টিতে বেশ কয়েকটি ছবিতে তার দুর্দান্ত অভিনয় দর্শক মহলে প্রশংসার ঝড় তোলে। তারপর আর পিছন ফিরে তাকাতে হয়নি। তিনি অভিনয়ের পাশাপাশি রাজনীতিতে যোগ দেন দু হাজার চারে। রাজস্থানের বিকানের কেন্দ্র থেকে লোকসভা নির্বাচনে জয়লাভ করেন। তবে পাঁচ বছর পরেই তিনি রাজনীতি থেকে সরে আসেন। এই পেশায় তিনি নিজেকে মানিয়ে নিতে পারেনি।
মানুষের প্রতি ভালোবাসা। ধর্মেন্দ্রজি প্রায়শই তার পৈতৃক বাড়িতে ফিরে যেতেন এবং সেখানকার সাধারণ মানুষের সাথে সময় কাটাতেন। শহরের বিলাসবহুলতা চাকচিক্য ছেড়ে নিজের শেকড়ের প্রতি টান তার বিনম্র স্বভাবেরই পরিচায়ক। তিনি প্রায়শই সোশ্যাল মিডিয়ায় ভিডিও পোস্ট করতেন তার খামারের ছবি। সেখানে তাকে কৃষিকাজ করতে দেখা যেত। তিনি কৃষকদের প্রতি ভালোবাসা ও সমর্থন প্রকাশ করতেন এবং তাদের কঠিন পরিশ্রমকে সম্মান জানাতেন। তিনি সাধারণ মানুষের দুঃখ কষ্টে আবেগপ্রবণ হয়ে পড়তেন। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো মতামত জানাবেন আপনাদের মূল্যবান ছোট্ট একটি কমেন্টের মাধ্যমে, আর ছোট্ট একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদেরকে মোটিভেট করবেন সঙ্গে থেকে।